আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 11টা 45 মিনিটে এমভি ইমাম হাসান 2 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। দুপুর 12:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি ময়ূর 2, যদি ছেড়ে যায়। আর যদি ময়ূর 2 না যায় তাহলে ময়ূর 7 যাবে দুপুর 1:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে। দুপুর 2:30টায় থাকবে ইগল 4 চাঁদপুরের উদ্দেশ্যে। বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক। বেলা 4:30টায় ইগল 3, বেলা 5:30টায় সোনার তরী 3। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতিদিন নিয়মিত চলাচল করে 30 মিনিট বা 1 ঘন্টা পর পরে। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় সুরভি 8 যাবে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। এবং পাশাপাশি এমভি সম্পদ থাকবে আজকে, সম্পদ অথবা কর্ণফুলী 3 যে কোনো একটি নৌযান থাকবে বেলা 4টায় ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল 9টায়। বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি 10 ছেড়ে গিয়েছে সকাল 7টা 30 মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। সকাল 8টায় ছেড়ে গিয়েছে ক্রিস্টাল ক্রুজ, নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ইলিশা থেকে সন্ধ্যা 7টায়। সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 3টায়। এছাড়াও সুরেশ্বর মুলতানগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 8টায়। শোলা মৃধারের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 8টা 40 মিনিটে। এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে। হাকিমুদ্দিন ডে সার্ভিস কয়েকদিন যাবৎ বন্ধ, বেশ কিছুদিন যাবৎ বন্ধ অবশ্য। এবং পাশাপাশি সকাল 9:30টায় পূবালী 7 ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ছেড়ে আসবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। দুপুরের শিডিউলে মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 থাকবে দুপুর 2টায়। এই যে এই শিডিউলগুলো বললাম ডে সার্ভিসের, এগুলো নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চলাচল করে কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে এমভি বালিয়া, যাবে এমভি জামাল 8-এর ব্যানারে সন্ধ্যা 6টায়। এবং নিউসাব্বির 2 রয়েছে দেউলা ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী 9, নৌযানটি রাত 8টা 30 মিনিটে, রাত 8টা 45 মিনিটে অবশ্য ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। নৌযানটি এখনও অবশ্য ঘাট প্লেসে ঢুকেনি, পেছনে অবশ্য অবস্থান করছে।
এবং ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে প্রিন্স সাকিন যাবে সন্ধ্যা 7টা 10 মিনিটে। পূবালী 9 রয়েছে গাছিরখাল, বকশীবাজার, চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, ধুলিয়া, বাঙ্গাসিয়া, বাবুরহাট, বাংলা বাজার, মুজিবনগর, গোয়েনখালী, নমর সুইচ গেট, পূর্বচর বিশ্বাস হয়ে তারপর চরমন্তাজের উদ্দেশ্যে যাবে। এবং আজকে ইগল 8 যাবে ধুলিয়া, নারায়ণপুর, কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 3 যাবে প্রথম ট্রিপে বিকাল 5টা 30 মিনিটে। দ্বিতীয় ট্রিপে যাবে ফারহান 8 সন্ধ্যা 6টা 30 মিনিটে। দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে, দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি ফারহান 3 মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়াও দুটি নৌযানের ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। তো চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে এমভি কর্ণফুলী 13 প্রথম ট্রিপে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে থাকবে এমভি কর্ণফুলী 12। অনেকেই বেশ বেশ কিছুদিন যাবৎ কমেন্ট করছেন, আমাদের ফেসবুক পেজে মেসেজও দিচ্ছেন কেউ কেউ এবং কমেন্টও করছেন যে বরগুনা রুট কবে নাগাদ চালু হবে। আসলে আমি বরাবরই কয়েকদিন যাবতই এই তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। বরগুনা রুট যাত্রী যতদিন পর্যন্ত না বাড়বে ততদিন পর্যন্ত বরগুনা রুট চালু হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। আজকে সম্রাট 2 যাবে ভাসানচরের উদ্দেশ্যে, শৌলমালিদের উদ্দেশ্যে অভিযান 5 যাবে রাত 8টা 45 মিনিটে। যেমনটা বলছিলাম যে বরগুনা রুট বর্তমানে যাত্রীবাহী নৌ সেক্টরে ঢাকা বরিশাল জেলা ভিত্তিক যে সকল রুটগুলো রয়েছে সেই সকল রুটে আমরা সকলেই জানি যে পদ্মা সেতু উদ্বোধনের পর তারপরে তেলের দাম বৃদ্ধি হয়। সেই তেলের দাম বৃদ্ধির পরপরই কিন্তু যাত্রীবাহী নৌ সেক্টরে বেশ বড় সড়ো একটা প্রভাব পড়ে, বিশেষ করে বরিশাল জেলাভিত্তিক রুটগুলোর মধ্যে। তো সেখানে ভান্ডারিয়া এবং পাশাপাশি বরগুনা এ সকল রুটগুলো চলাচল করলেও পরবর্তীতে অবশ্য তারা চালাতে না পেরে রুটটা বন্ধ করতে বাধ্য হয় মালিকপক্ষ। তো সেই ভিত্তিতে সেই অবস্থাটাই কিন্তু এখনও রয়েছে। তো যতদিন পর্যন্ত আর কি ওরকমভাবে যাত্রী না বাড়বে ততদিন পর্যন্ত চালু হওয়ার সম্ভাবনাটা একেবারেই নেই। এমনও হতে পারে যে একেবারে ঈদের সময় চালু হতে পারে, এমনও হতে পারে বরগুনা রুটের অবস্থা। তবে যাই হোক, সকল শঙ্কা কাটিয়ে সবগুলো রুট চলমান থাকুক, আমরা সেই প্রত্যাশা করি। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 যাবে রাত 8টা 15 মিনিটে এবং ঢাকা বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী। অ্যাডভেঞ্চার 9 প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত 18 এবং পারাবত 11 দুটি নৌযান বরিশাল থেকে রাত 9টার পরপরই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে পন্টুন নম্বর 9 থেকে একটি নৌযান। এবং পাশাপাশি আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি অবশ্য পন্টুন নম্বর 13 থেকে ছেড়ে যাবে। সম্ভবত আজকে কর্ণফুলী 11 ট্রিপ। আগামীকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে অবশ্য কীর্তনখোলা 10 যাবে বরিশালের উদ্দেশ্যে, এবং পাশাপাশি কুয়াকাটা 2, এই দুটি নৌযান আগামীকাল বরিশালের উদ্দেশ্যে যাবে ঢাকা থেকে। এবং আমরা কিন্তু গত এক মাসের শিডিউল, বরিশালের যে এক মাসের শিডিউল, অক্টোবর মাসের সেই সব সম্পূর্ণ শিডিউলটা কিন্তু আমাদের পেজে এবং পাশাপাশি ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু পোস্ট করে দিয়েছি। আপনি চাইলে আপনার তারিখ অনুযায়ী শিডিউলটা দেখে নিতে পারেন। ইউটিউবের কমিউনিটিতে ট্যাপ করলেই আপনি আমাদের সেই পোস্টটা পেয়ে যাবেন, পুরো এক মাসের শিডিউল। এবং পাশাপাশি ফেসবুক পেজে আমাদের এই শিডিউলটা পিন করা রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো আজকে ডায়মন্ডহাটার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, প্রিন্স আওলাদ অথবা কাজল, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান রাত 11টায় ছেড়ে যাবে নৌযানটি। ডেক শ্রেণীর ভাড়া হচ্ছে 250 টাকা ডায়মন্ডহাটার ভাড়া। এবং পাশাপাশি সুরেশ্বর মধুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে একটি নৌযান। সম্ভবত আজকে নাইম এম 5-এর ট্রিপ, পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে বাঁকা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি পূবালী 12 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।